নারী কখনো শখ করে বদলায় না, নারী কখনো ঘোষণা দিয়েও বদলায় না, নারী বদলায় প্রিয়জনের অপমানে, নারী বদলায় নীরবে গোপনে, নারী বদলায় প্রিয়জনের অবহেলায় অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে, নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে, নারী বদলায় অব্যক্ত অভিমানে, নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরোলে, নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে, নারী বদলায় কান্নার নোনা জলে, নারী বদলায় অসহ্য কষ্ট পেলে, নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণের ক্ষতে। আপনাদের সাথে মনের কথাগুলো বলতে বলতে এই দিক দিয়ে কিন্তু আমি একেবারে কুমড়ো ভর্তাটা করে ফেললাম। আমি এটা কুমড়োর খোসা ভর্তা করেছি। এই ভর্তাটা খেতে এত মজা ও ইয়ামি আর কি বলবো। এই ভর্তা পেলে আপনি না খাইতে চাইলেও এমনি মনে হয় পেটের মধ্যে সুরসুর করবে, খিদা দৌড়িয়ে আসবে। অনেক টেস্ট হয়েছে। সবাই আমাকে বলে যে ক্রিম আপার মতো একটা ভিডিও বানাও, ভিডিও তৈরি করো। ক্রিম আর আপা পাটার মধ্যে শিলপাটার মধ্যে অনেক সুন্দর করে ভর্তা তৈরি করে, তার মধ্যে মেখে মেখে খায়। তা আমিও আর সেই সুযোগটা কেন হাতছাড়া করবো বলো তো? তাই আমি কি করলাম, ক্রিম আপার মধ্যে শিলপাটাতে ভর্তা বেটে নিলাম। যদিও আমার একটু কষ্ট হয়েছে, কারণ আমি করতে পারি না এগুলা, মানে করতে গেলে আমার চারপাশটা একটু পরিষ্কার লাগে, অনেক ইয়া লাগে। তো এগুলো করতে করতে এই দেখুন আমার ভর্তাটা প্রায় কমপ্লিট। আমি কিন্তু এখানে ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছে ভর্তাটা। আর আমার বাচ্চারাও কিন্তু খেয়েছে। ওরা বলে যে আম্মু তুমি এত মজার ভর্তা করতে পারো আর আমাদেরকে খাওয়ানো করার ডরে। এই দেখুন কত সুন্দর ও মজাদার হয়েছে। আপনাদের যদি খেতে ইচ্ছে করে তার জন্য কিন্তু একদমই আমি কর্তৃপক্ষ দায়ী না, কারণ আমি দেখাতে পারবো, খাওয়াতে মোটেই পারবো না, রেসিপিটা বলে দিতে পারবো। তো এই দেখুন আমি ক্রিম আপার মতো পাটার মধ্যে ভাতটা ভালো করে, বাকি ভর্তাটার মধ্যে ভাতটা ভালো করে মেখে নিচ্ছি। সত্যি বললে মানে সত্যি কি যে বলবো, এই ভাতটা খেতে এত মজা লেগেছে আমি ভাবতেও পারি না এই ভাতটা খেতে এত মজা লাগবে। আমি খেয়েছি এখানে মেখে মেখেই, আর আমি আমার বাচ্চাদেরও দেখিয়েছি। আমার মেয়েকে বলতেছি যে খাবা তুমি, দেখো কত মজা আর কত টেস্টি এই খাবারটা। মানে মনে হয় যে আমি প্লেটে ভাত নিয়ে খেলো এরকম লাগতো না। তাই তো বলি যে ক্রিম আপা কেন এভাবে ভাত খায়, এই যে আজকে শিখে নিলাম। তো এই দিক দিয়ে আমার ইলিশ মাছ আবার কুমড়ো রান্নাটা হয়ে গেছে প্রায়, আমি এটা তুলে নিব। আসলে ইদানিং অনেকটা পরিমাণ ইলিশ মাছ খাওয়া হচ্ছে, যেটা আমার শরীরের জন্য একদমই উপ মানে উপযুক্ত না, কারণ অনেক অ্যালার্জি প্রবলেম। এই অ্যালার্জি দিয়ে তো ইলিশ মাছ খাওয়া উচিত না। আর এখান দিয়ে আমি কি করছি, কলা দিয়েও ইলিশ মাছ রান্না করছি। মানে ইলিশ মাছের এত দাম, তারপরও ইলিশ মাছ নিয়েই ছড়াছড়ি করতেছি। দাম হলো আগের থেকে একটু কমছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন, রিয়াক্ট দিবেন আর শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. কেমন লাগলো ভিডিওটা বলে যাবেন।